যে পাঁপড় বিক্রি হয় লম্বা লম্বা পাইপ টাইপের, সেই পাঁপড় এখানে রাখা আছে। আর
বন্ধুরা নিয়ে নিয়েছি, এখানে 250 গ্রাম পাঁপড় আছে।
তো দেখো, বলার সঙ্গে সঙ্গে মা ওটা বের করে দেখিয়েও দিচ্ছে, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
আমি আমার অবস্থাটা একটু দেখিয়ে দিই। আমার অবস্থা, গামছা পরে চলে যাচ্ছি।
আর বাদ বাকি যা আছে আমি এখানে টেস্ট করতে থাকি। শীতের সবজি যেটা দেখিয়েছিলাম, পাতাকপি, তো এই যে পাতাকপি আর আলু। আর এটা দেখো, এটা হচ্ছে চাল কুমড়ো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আমরা সবাই মিলে যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি তা তোমরা এই ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আর ওয়েট করতে থাকো। আর ও গেছে গাড়ি বের করতে, আর কে কে যাচ্ছি তা তোমরা এই ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আর কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি দেখতে থাকো। তাই বন্ধুরা বেরিয়ে পড়েছি, এই দেখতে পারো। আর পেছনে ওই বাইকে আসছে। এবার জিজ্ঞাসা করি যে কোথায় যাচ্ছে, কোথায় যাবে? বলছে যাবে পরোটা খেতে, বাট আমি না। আমি আমার অবস্থাটা একটু দেখিয়ে দিই। আমার অবস্থা, গামছা পরে চলে যাচ্ছি।
আমার এই যে আমার সেই বিখ্যাত দাদু।
কত করে কিলো?
বন্ধুরা এখানে চলে এসেছি একটা মুদিখানার পাইকারি দোকানে। আর এইখানে এসে দেখি একটা বস্তার মধ্যে অল্প কয়েকটা দোকানে যে পাঁপড় বিক্রি হয় লম্বা লম্বা পাইপ টাইপের, সেই পাঁপড় এখানে রাখা আছে। আর তোমরা সবাই জানো যে আমি পাঁপড় একটু বেশি ভালোবাসি, তো দেখার সঙ্গে সঙ্গে এখান থেকে পাঁপড় বেছে বেছে নিতে শুরু করে দিয়েছি। আর বাড়ি গিয়ে না হয় ধুলোগুলো পরিষ্কার করেই নেব। আর এইখান থেকে আমি নিয়েছি 250 গ্রাম পাঁপড়, নিয়েছে 15 টাকা।
বন্ধুরা ওরা বসে পড়েছে পরোটা খেতে, আর আমি পেমেন্টটা করেই আসি। তো বন্ধুরা নিয়ে নিয়েছি, এখানে 250 গ্রাম পাঁপড় আছে। আর যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে লাভই হয়েছে, নিয়ে নিয়েছি। আর এই যে খেতে বসেও পড়েছে, কিন্তু আমি তো খাবো না, এখান থেকে নিয়ে নে। আমার তো নাকি
এই যে দাদা, তোমাদের সসের ব্যবস্থা আছে, কাসুন্দির ব্যবস্থা আছে।
সসটা সুন্দর লাগবে না, এই সব ফালতু ফালতু। আর এই যে
এইখান থেকে নিয়ে নিয়েছি এক বাইট, আর এর টেস্ট কীরকম হবে আমি জানি না, যদিও আমি পরোটা তো বেশি খাই না।
আমার পরোটা পছন্দ হয় না।
বন্ধুরা এখান থেকে পরোটা একটা দিয়ে দিচ্ছি, দুজনের মধ্যে যে একজন খেয়ে নেবে। আমার পরোটা একদমই পছন্দ হয় না, তো এর জন্য একটা দিয়ে দিচ্ছি। আর বাদ বাকি যা আছে আমি এখানে টেস্ট করতে থাকি।
তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর এখন আপাতত ঘুরছি। আর এইখানে এসে মনে হলো যে না, শীতকাল চলে এসেছে, কারণ এইখানে পাতাকপি আর ফুলকপিতে ভর্তি। দেখিয়ে দিই একটুখানি।
আর এই ক্ষেতের গাছগুলো একদম ছোট, মনে হয় সদ্য লাগিয়েছে।
আর এই যে এগুলো হচ্ছে সব ফুলকপি, এগুলো সব ফুলকপি, ওই দেখো। আর এইগুলো সব পাতাকপি, এই দেখো বিঘার পর বিঘা সব পাতাকপি। আর এর সঙ্গে লঙ্কা গাছ ফ্রি। তো একটু ঘোরাফেরা করি, আর যদি সেরকম ইন্টারেস্টিং কিছু দেখি তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আর বন্ধুরা এখানে এসে বসে আছি চুপচাপ, আর পাঁপড় নিয়ে, আর পাঁপড় এই প্যাকেট থেকে বের করে খাওয়া শুরু করে দিয়েছে। ওই দেখো,
এটা কাঁচা পাপড়,
বলছি খুব টেস্ট। তো এ এসে এর দরকারে, দেখি এর দরকার কতক্ষণে কমপ্লিট হয়, আর কমপ্লিট হলে যাবো বাড়ির দিকে। আর এ এসে এই জায়গায় এর সুগার টেস্ট করাতে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই যে পাঁপড়, এটাকে একটু রোদ্রে দিতে হবে, তো এইখানেই খেয়ে দিই।
এই যে থাকলো। আর এটা মাকে বলি একটু ভেজে দিতে, তো মা ওই খেতেও বসে পড়েছে। তো বন্ধুরা বসে পড়েছে খেতে। আর এই দেখো শীতের সবজি যেটা দেখিয়েছিলাম, পাতাকপি। তো এই যে পাতাকপি আর আলু,
এটা হচ্ছে কচু ভাজা,
আর এদিকে কচু ভাজা। আর পেঁয়াজ কুচি কী করে রাখছো? দাও দুটো, অল্প একটু দাও, আমি নিচ্ছি, আমার কিছুই লাগবে না। আর সবজি হচ্ছে বন্ধুরা ঝিঙে দিয়ে আলু দিয়ে বিলের খোলসে মাছ দিয়ে মা তরকারি করেছিল, তো তোমরা এখানে দেখতে পারো। তাই বন্ধুরা আজকে হচ্ছে আবার হাটবার, তো মার কাছ থেকে টাকা নিই, আর টাকা নিয়ে বাজারে যাই। আর বাজার থেকে কী কী আনবো তা তোমাদের অনেকদিন দেখাই না, বাট আজকে দেখিয়ে দেবো, দেখতে থাকো। তো এই যে দিচ্ছে টাকা। তো বন্ধুরা ফাইনালি বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর বাজার এখনও গাড়িতে বাঁধানোই আছে, মাকে বলি নিয়ে যেতে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকে কী কী এনেছি। এই যে মা আসছে, আর এই যে হচ্ছে বাজার, আর ওই যে দুই হাতে বাজার নিয়ে যাচ্ছে। আর আগেই বলে দিই যে আজকে অত ভালো মাছ আনতে পারিনি, বাট জানি তোমাদেরকে সমস্ত কিছু দেখাই, তো দেখিয়ে দিচ্ছি। এই যে সর্বপ্রথমে মাছই বের করছে, আর এটা হচ্ছে ডেলা মাছ, যেটা বাজার থেকে কেটে এনেছি। আর আমি মাছটা তোমাদেরকে দেখাবো এখনই। তো এই দেখো বলার সঙ্গে সঙ্গে মা ওটা বের করে দেখিয়েও দিচ্ছে, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, আর এই কয় পিস মাছ কেন এনেছি তাই আমি তোমাদেরকে বলে দিই। কাল সকালবেলা যাব, আমাদের এখানে একটা বড় মাছের আড়ত আছে, ওইখানে মাছ আনতে, তো এর জন্য অল্প কয়েকটা মাছ নিয়ে এসেছি।
ভেন্ডি।
আর ওটার মধ্যে হচ্ছে ভেন্ডি, আর এটা দেখো এটা হচ্ছে চাল কুমড়ো, আর এনেছি কতগুলো ঝিঙে, আর এই দেখো বেগুন, বেগুনের দাম এখন বাজারে একটুখানি কমেছে, 40 টাকা করে কেজি আছে। আর এটা হচ্ছে লঙ্কা, লঙ্কার দামটা কম আছে, 10 টাকা করে শ, মানে 100 টাকা কেজি। আর এই ব্যাগের মধ্যে দেখিয়ে দেখি, ব্যাগের মধ্যে আলু। আর এবার হচ্ছে এই ব্যাগটা, তো এটা হচ্ছে মূলো, মূলোও ভালো আর মূলোর শাকটাও ভালো। ওই দেখো সকালবেলা মূলো শাকটাও খাওয়া যাবে। আর মূলো নিয়ে এসেছি 1 কেজি, দাম নিয়েছে মাত্র 15 টাকা। আর এটা হচ্ছে কলা, বাবা এই কলা আনতে বারণ দিয়েছিল, তারপরেও আমি এই কলা নিয়ে এসেছি, কেননা টাকার একটা ব্যাপার থাকে, তো তার জন্য। তো ওই দেখো, আর এই কটা কলা নিয়েছে হচ্ছে 20 টাকা। কয় পিস কলা আছে আজকে?
3, 6, 9।
2 4 6 8 9, 9 পিস কলার দাম নিয়েছে 20 টাকা, ভাবতে পারছো, মানে একদম আগুন দাম। আর এটা হচ্ছে আটা, ব্যাগে আর কিছুই নেই, ওই যে আটা। আর আটার কেজি হচ্ছে 40 টাকা করে। তো তোমাদেরকে সব জিনিস দেখিয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।